আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্স প্রথম বর্ষে ভর্তি ইচ্ছুক পরীক্ষার্থীবৃন্দ, তোমরা ইতিমধ্যে জানো তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা আগামী একত্রিশে মে সকাল এগারোটায় শুরু হবে। ইতিমধ্যে জাতীয় বিশ্ববিদ্যালয় কেন্দ্র তালিকা প্রকাশ করেছে, পাশাপাশি অ্যাডমিট কার্ড ডাউনলোড শুরু হয়েছে, কিন্তু অনেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারতেছো না। ইনভ্যালিড পিন রোল এগুলো দেখাচ্ছে, সঠিক তথ্য দেওয়ার পরে ইনভ্যালিড দেখাচ্ছে। আসলে এটি হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের সার্ভারের সমস্যা। এখনও পর্যাপ্ত সময় আছে, ঘাবড়ানোর কিছু নাই, সবাই অপেক্ষা করো। আশা করি খুব শীঘ্রই এই সমস্যাটি সমাধান হয়ে যাবে। এরপরেও মাঝে মাঝে কিছু কিছু অ্যাডমিট ডাউনলোড দেওয়া যাচ্ছে। আমি কিছুক্ষণ আগে ট্রাই করেছিলাম, অ্যাডমিট কার্ড ডাউনলোড দিতে পারছি। আবার কারো কারো ক্ষেত্রে ইনভ্যালিড দেখাচ্ছে। এমনকি এই সেম অ্যাডমিটটাই আমি অনেকবার ট্রাই করেছিলাম আগেও, ইনভ্যালিড দেখাইছিল, হঠাৎ করে এক সময় চলে আসছে। আর এত বেশি ট্রাই করার প্রয়োজন নাই, মাঝে মাঝে একটু দেখো বা এক দুই দিন অপেক্ষা করে তারপরে আবার চেষ্টা করো। যেহেতু দুদিন যাবৎ শুরু হয়েছে, সবাই ট্রাই করার ফলে জাতীয় বিশ্ববিদ্যালয়ের সার্ভার হয়তোবা লোড নিতে পারতেছে না, এই জন্য এই সমস্যাটা হচ্ছে। এটা নিয়ে ঘাবড়ানোর কিছু নাই। ফরগেট অ্যাপ্লিকেশন পিন এইগুলাও দেওয়ার প্রয়োজন নাই, এটা এমনিতেই ঠিক হয়ে যাবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের একটি সমস্যা।